গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এটা ফুটবলের আপডেট। ISL এ আজ EastBengal নামতে চলেছে। এই ISL এর প্রথম ম্যাচ, অ্যাওয়ে ম্যাচ ব্যাঙ্গালোরে ব্যাঙ্গালোর এফসির সাথে। বেঙ্গালুরু এই মরশুমে খুব মানে শক্তিশালী দল সাজিয়েছে। ISL জয়ী মুম্বাই থেকে George Pereira Dias, Alberto Noguera, Rahul Bheke এইসব বড় বড় প্লেয়ারকে নিয়েছে। ওড়িশা থেকে লাল থেকেও নিয়েছে। খুবই স্ট্রং টিম ব্যাঙ্গালোরের। ডুরান্ড কাপে ব্যাঙ্গালোরের খেলাও দেখেছি, খুব স্ট্রং। যাই হোক, EastBengal লাল হলুদ আমরা, আমাদের ওসব ভাবলে চলবে না। তিনটে পয়েন্ট চাই, তিনটে পয়েন্ট ছাড়া আর কিচ্ছু ভাবছি না। আর এখনও অবধি ISL এ কখনো আমরা প্রথম ম্যাচ জিততে পারিনি। আজকে ইতিহাস বদলাবার পালা। আমার প্রথম ইলেভেন, প্রথম একাদশে আমি যাদের দেখতে পাই দেখতে পাচ্ছি, গোলে প্রভসুখন সিং গিল। আমরা খেলবো ফোর টু থ্রি ওয়ান ছকে। চার ডিফেন্ডারে রাইট ব্যাকে প্রভাত লাকড়া, স্টপারে লালচুংনুঙ্গা, তার সাথে হেক্টর উৎসে, আর বাঁদিকে মার্কজো। ডিফেন্সিভ মিডফিল্ড মিডফিল্ডারে জিকসন, সৌভিক, আর তিনটে অ্যাটাকিং মিডফিল্ডার ক্রেসপো, মাদি দালাল, বিষ্ণু, আর ফরওয়ার্ডে দিমিট্রিয়াকস ডিয়ামান্টাকস। যদি ডিয়ামান্টাকস ভালো খেলতে না পারে তাহলে সেকেন্ড হাফে ক্লেটন সাবস্টিটিউট করবে। আর এদিকে যদি হেক্টর হচ্ছে খুব একটা ভালো খেলতে না পারে, যদি প্রচুর গোল খেয়ে যায়, তাহলে হিজাজি মাহের ওকে সাবস্টিটিউট করবে। এই আমার আজকে টিমের team prediction, team line up নিয়ে। দেখা যাক, আর কয়েক ঘন্টার অপেক্ষা। জয় EastBengal.